হ্যালো ফ্রেন্ডস, চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজ তোমাদেরকে শেখাবো সালোয়ার প্যান্ট কাটিং। তো সালোয়ার প্যান্ট কাটিংটা আমি কিভাবে খুব সহজ নিয়মে তোমাদেরকে শেখাবো, অবশ্যই তোমরা স্কিপ না করে দেখে নাও। তো এইভাবে চার ভাঁজ করে উল্টা করে কাপড়টা আমি দাগ দিয়ে নিচ্ছি। উল্টা যেগুলো হবে সেগুলো আমি ক্রস চিহ্ন দিয়ে দাগ দিয়ে দিচ্ছি। তো আমার যতটা ঝুল ছিল ততটা আমি আগে মেপে নেব। আর উপরে আমার এবড়ো খেবড়ো ছিল, সেই জন্য আমি আগে একটু উপরে মার্কিং করে নিলাম। তারপর আমার ঝুল বরাবর যতটা আছে 37 ছিল, আর হাফ ইঞ্চি আমি এক্সট্রা নিয়ে মোড়ার জন্য রেখে দিলাম। তো দাগটা দিয়ে দিচ্ছি। আর যদি ভিডিওটা ভালো লাগে, তোমাদের কোনো উপকার আছে, অবশ্যই লাইক করো, কমেন্ট করো। আর যারা নতুন ভিউয়ার্স তারা কিন্তু চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে প্লিজ সাপোর্ট করো। আর এটা দেখো 7 ইঞ্চি মোহরা করে নিলাম, তার 1 ইঞ্চি এক্সট্রা। আর এই যে উপরে দেখছো এখানে আমি 16 রাখছি, 16 ইঞ্চিতে আমি একটা মার্কিং করে নিচ্ছি। তারপর আমি মোহরার সঙ্গে এটা টাচ করে আমি দাগটা দিয়ে স্কেলের সাহায্যে দাগ দিয়ে এখানে মানে জয়েন্টটা করে নিলাম। তারপরে আমি কাঁচি দিয়ে কেটে নিচ্ছি। তো তোমরা ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর অনেক অনেক শেয়ার করো। যারা নতুন সেলাই শিখছে তাদের কাছে কিন্তু এটা কিন্তু খুবই উপকারী একটা ভিডিও। তো এইভাবে তোমরা সাথে থাকো, সাপোর্ট করো। দেখো আমি গল্প করতে করতে তোমাদের কাটাটা আমি রেডি করে দিলাম। কাটিংটা আমার পুরো কমপ্লিট হয়ে গেল। আমি উল্টো পিঠগুলো এইভাবে ক্রস চিহ্ন দাগ দিই, তোমরাও এমনি করে দাগ দিয়ে দেবে, তাহলে কিন্তু সেলাইয়ের সময় সোজা উল্টাটা কোনো মানে অসুবিধায় পড়বে না। আর কোমরটা যত কোমর থাকবে 4 ভাগ করে নেবে। আমার 40 ছিল কোমর, তাই আমি 10 ইঞ্চি, আর এখানে দেখো 8.5 ইঞ্চি রাখছি কোমরের লম্বাটা। আর এদিকে তোমার 10 ইঞ্চি আর এক্সট্রা 3 ইঞ্চি, 10 আর 1 2 3, 13 ইঞ্চি আমি রাখলাম, ঠিক আছে। এদিকে 8.5 রাখছি, দিয়ে আমি আগে দাগটা দিয়ে দিচ্ছি তোমাদেরকে বোঝাবার জন্য। আর এখানে আমাকে একটু জয়েন্ট দিতে হবে, সেলাইয়ের সময় আমি জয়েন্টটা করে নেব। দিয়ে আমি কাপড়টা কেটে নিলাম। কোমর পটিও আমার রেডি হয়ে গেল। এরপর আমি কলি কাটিংটা করব। প্যান্টের মাঝে যে কলিগুলো কাটিং করা থাকে, জয়েন্ট থাকে, সেইগুলো এই যে দেখছো এখানে এইভাবে ফোল্ড করে ত্রিভুজের মতো তোমরা কেটে নাও, দিয়ে নিচের দিকে একটু এইভাবে শেপটা দিয়ে দেবে, তাহলে কিন্তু খুব সুন্দর ফিনিশিংটা আসে। আর এইখানে আমি মোহরা কাটিং করছি, মোহরাটা যে পায়ে সেটা আমি বক্রমের সাহায্য করবো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।